Bangladesh Premier League BPL মাঠে গড়ালে সমালোচনা থাকে উইকেট নিয়ে। বিশেষ করে মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে হওয়া ম্যাচগুলোতেও রানের জন্য রীতিমতো সংগ্রাম করতে হয় ব্যাটারদের। তবে ব্যতিক্রম এবারের বিপিএল। ঢাকা পর্বে এবার ব্যাটাররা রীতিমতো রান উৎসব করেছে। সিলেটেও একই ধারা বজায় আছে। চার ছক্কার ফুলঝুরি দেখে দর্শকরাও খুশি মনে বাড়ি ফিরছে। এবারের বিপিএলে রান বন্যার কারণ ভালো উইকেট এবং বোলারদের মান। এর বাইরেও আরও একটি দিকে নজর দিয়েছেন তামিম। তার মতে বাউন্ডারির আকারও রান বন্যায় ভূমিকা রাখছে। অধিনায়ক তামিম তাই সব দিক বিবেচনায় বাউন্ডারির আকার বাড়ানোর আহ্বান জানিয়েছেন। ফরচুন বরিশাল এবারের বিপিএলে এখন পর্যন্ত ৩টি ম্যাচ খেলে ২টিতে জয় পেয়েছে। মঙ্গলবার ৭ জানুয়ারি দিনের দ্বিতীয় ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ফের মাঠে নামবে তারা।